বন্ধুরা, আজকে তোমাদের আর সারাদিনের কিছু ভিডিও দেখাইনি, আজকে একটু বিকেল থেকে দেখাচ্ছি। একটু চিড়ে ভাজা খাবো চায়ের সঙ্গে। দেখো বাদাম ভেজে নিয়েছি, আর একটু কড়াইতে অল্প তেল দিয়ে একটু জিরে, আর বাদামের সঙ্গে একটু কাঁচা লঙ্কাও কুচি করে ভেজে নিয়েছি, আর একটু জিরে একটু হলুদ দিয়েছি, রঙটা হলে ভালো লাগে। আর পেঁয়াজ ভাজলাম, আর চিড়েটা দিয়ে দিচ্ছি। দেখলে তো কতটুকু তেল, নামমাত্র তেলে। হ্যাঁ, ওই নাড়তে নাড়তে এটুকু একটু ভাজা খাবো। নিয়ে এবার একটু মেলায় যাব। চলো, জানি না মেলায় কতক্ষণ কি দাঁড়াতে পারবো, বেশিক্ষণ থাকবো না। ভিড়ের মধ্যে তোমাদের কাকুর যদি ধাক্কা লেগে যায় মুশকিল হয়ে যাবে, তাই একটুখানি মেলা দেখেই চলে আসবো। এবার একটু চা খাবো, সাথে চিড়ে ভাজা। চিড়েটা খুব টেস্টি হয়েছিল জানো তো, এইভাবে তোমরা করতে পারো। একটু পেঁয়াজ কুচি দেবে, আমি আবার একটুখানি পরেও দিয়েছি, বেশি পেঁয়াজ পরে দিইনি। নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এটা দিয়ে একটু চা খেয়ে নিই। চা খেয়ে তারপরে একটু ডিমের ঝোল করবো রান্না, আর রুটি করে চটপট করে যাব একটু মেলায়। বেশিক্ষণ থাকবো না, একটু মেলায় ঘুরতে যাব। চলো কেমন করতে পারি, কেন কতখানি ভিডিও করতে পারি জানি না, ভয় লাগে এত ভিড়ের মধ্যে ক্যামেরা বের করতে। জানি তোমাদের দেখাবো। এটা একটু ভেজে নিচ্ছি, বারবার কম পড়ছে বলে আবার একটু দিচ্ছি। এটা একটু ভাজতে কিন্তু সময় লাগে, আস্তে আস্তে করে ভাজতে হবে তো, ছাঁকা তেলে তো ভাজা না। ওই আর কি। তোমার আর এদিকে পটলটা কেটে রেখেছি, আর ডিমের অমলেট করব, অমলেট করে ঝোল করবো আর কি। এই যে চা নিয়ে চলে এসেছি, চা বিস্কুট সাথে এই যে চিড়ে ভাজা বাদাম ভাজা মিশিয়ে তোমার কাকু আর আমি বসে খাবো। খেয়ে দে চলো এবার মেলায় যাই, মেলায় গিয়ে তোমাদের দেখাবো। এই দেখো মেলায় চলে এসেছি, কিন্তু কিচ্ছু কোথাও ক্যামেরা বার করতে পারলাম না, বের করতেই ভয় লাগছে, এত ভিড় না। নিয়ে এখানে একটু দাঁড়িয়েছিলাম, একটু ইয়ে খাবো দেখে, কোল্ড কফি, তাই দাঁড়ালাম একটু, নিয়ে এই ভিডিওটা করলাম। তা সত্যি কথা বলছি, কোল্ড কফি কিন্তু আমি খাইনি, কারণ সুগার আছে, এসব দেবে। আমি খালি এটা দেখছিলাম, দেখে একটু ভিডিও করলাম। আর তারপরেই বৃষ্টি নেমে গেল, কিচ্ছু মেলা ঘুরে দেখাতে পারিনি। ওই দেখো কত কিছু দিচ্ছে এর মধ্যে, বাবা রে অত এমনি। তবে ইয়ে দুধ দিয়েছে যে টেট্রা প্যাকেট, অনেক কিছু মিশালো, তো কিছু জানিও না। আর আমি তো সত্যি কথা বললাম যে আমি খাইনি, ফলে কিছুই দেখিনি। ভিডিওটা খালি করছিলাম, ওর অনুমতি নিয়েই করেছি বলে আমি কিন্তু একটু ভিডিও করছি। ওই দেখো টেট্রা প্যাকেট দুধও দিচ্ছে, র দুধটা দিয়ে করছে। আর ওইসব সিরাপ দেবে, চকলেট সিরাপ ফিরাপ, এই দেখছো সামনেই রাখা আছে, এটা দেখেছিলাম দিতে, এটাই বুঝেছি। আর কি দিল অত জানি না। বেশ করছিল ছেলেটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু করছিল। তো কিন্তু ওই যে বললাম সুগারের ভয়ে খাইনি, খুব ইচ্ছা করছিল জানো তো। বাদাম ভাজা কিনেছি আর পাঁশকুড়ার চপ, ওই যে চকলেট দিচ্ছে।
চকলেট সিরাপ আর কি। পাঁশকুড়ার চপ আর বাদাম কিনেছি ছেলের জন্য। ইয়ে খেয়ে কিনেছিলাম জিলাপি, এই কিনে চলে এসেছি। ছেলে তো যায়নি, ছেলে তো আলাদা বন্ধুদের সঙ্গে যাবে। ওই যে দিচ্ছে তৈরি করে দেখো। তো ওই যে ওরা দাঁড়িয়ে আছে, ওরা খাবে, আমি একটু খালি ভিডিও করলাম। আর বৃষ্টিও পড়ছিল অল্প স্বল্প, তাই দাঁড়িয়েছি। কি সুন্দর ডিজাইন করে দিয়েছে না, দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে, বোঝাই যাচ্ছে খেতে কিন্তু খুব টেস্টি টেস্টি হবে। দামটা জিজ্ঞেস করতে ভুলে গেছি। তোমরা কারা কারা খেয়েছো তারা বলতে পারবে যে এগুলো স্বাদ সত্যি কতটা সুন্দর। কেমন লাগলো ভিডিওটা বলো, ভালো লাগলে লাইক কমেন্ট।